আসসালামু আলাইকুম সবাইকে। দুইটা কবুতর নিয়ে এসেছি বিক্রি করার জন্য। একটা হচ্ছে মাফেট হেলমেট রানিং মাদি 10 পরে, সরি রানিং না, নিউ অ্যাডাল্ট 10 পরে, আর একটি রানিং চুয়াচন্দন নর, একদম ফ্রেশ কবুতর, কোনো মিসমার্কিং নেই দুইটার মধ্যে একটারও। কারো যদি লাগে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। একদম টপ কোয়ালিটি কবুতর, কোনো মিসমার্কিং নেই। সিঙ্গেল নিতে চাইলেও দেওয়া যাবে, জোড়া নিতে চাইলেও দেওয়া যাবে। এই ছেলেটা দেখেন, ফ্রেশ কবুতর, কোনো মিসমার্কিং নেই। এই হচ্ছে নর। যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে যদি ডেলিভারি চার্জ প্রদান করেন তাহলে।